নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবার একটা হাসপাতালের ভিডিও করবার জন্য এখন এসেছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি মেট্রো স্টেশনের সামনে। আর আজকে যে হাসপাতালটা দেখাবো সেটা হলো ব্যাঙ্গালোরের সবচেয়ে পুরানো আর সবচেয়ে বড় হাসপাতাল। ব্যাঙ্গালোরে যতগুলো হাসপাতাল আছে তার মধ্যে এটা সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো। সবচেয়ে পুরনো বলতে এটা 1900 সালে, মানে আজ থেকে 125 বছর আগে প্রায় এই হাসপাতালটা তৈরি করেছিল মাইসুরের রাজা, এবং তারপর থেকে এই হাসপাতালটা চালু আছে। হাসপাতালের নাম ভিক্টোরিয়া হাসপাতাল। এই হাসপাতালটা যেমন বড় এবং সবচেয়ে পুরনো, তার সঙ্গে আর একটা ব্যাপার আছে, আমাদের দেশে খুব কম সংখ্যক স্কিন ব্যাংক আছে। যেমন ব্লাড ব্যাংক হয়, সেরকমভাবে চামড়া বা স্কিনেরও ব্যাংক হয়। এরকম খুব বেশি হলে 6-7টাই স্কিন ব্যাংক আছে। তার মধ্যে ব্যাঙ্গালোরের একমাত্র স্কিন ব্যাংক এটা। কলকাতায় এরকম কোনো স্কিন ব্যাংক নেই, চেন্নাইতে আছে এবং মহারাষ্ট্রে আরও একটা দুটো আছে। উত্তর ভারতে বা উত্তর পূর্ব ভারতে সম্ভবত ছত্তিশগড়ে একমাত্র আছে, তার পাশে আর কোথাও নেই। তো স্কিন ব্যাংক একমাত্র এখানে আছে। আর স্বাভাবিকভাবেই এখানটায় চামড়াজনিত রোগের জন্য এই হাসপাতালটা খুবই ভালো। তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য অনেক হাসপাতাল আছে। এটা একটা সরকারি হাসপাতাল, ফলে আপনি সরকারি চিকিৎসা পেতে পারেন। তো এখানে কি করে আসবেন সেটা দেখানোর জন্য আগে দেখাই। এই যে মেট্রোটা যেটা আছে, এটা হলো কৃষ্ণা রাজেন্দ্রা মার্কেট। আপনারা যদি এই মেট্রোতে আসেন তাহলে ঠিক এই মেট্রোর পরে এই যে গাছটা, সেখান থেকে বাদিক গেলেই হয়ে যাবে। এটা একেবারেই কাছে। আমি ভেতরে গিয়ে ব্লগিং করতে পারবো না, কিছু ছবি নেব এবং কিছু ইনফরমেশান নিয়ে তারপরে বাইরে এসে বাকি কথাগুলো বলবো। এখানে কিছু টুকটাক মার্কেটও আছে। তো আপনারা যখন যদি কাডুগুড়ি থেকেও যদি আসতে চান, আমার মতে কাডুগুড়ি থেকে আসাটা বেটার হবে, কারণ ওখানটা দেখিয়েছি বাঙালি পাড়া কেমন এবং সেখানটায় থাকার জায়গাগুলোও দেখিয়েছি। ফলে ওখান থেকে মেট্রো ধরে সম্ভবত একবার মেট্রো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে কৃষ্ণ রাজেন্দ্র মার্কেটে এই মেট্রো লাইন, যে অন্য মেট্রো লাইনটায় এসে আপনাকে এখানটা চলে আসতে পারবে। আপনার মেট্রোতে আসলে সুবিধা হবে, সবচেয়ে তাড়াতাড়ি হবে, খরচ একটু বেশি হবে বাসের চেয়ে। অনেকে আপনাকে বলতে পারে যে বাসে যান খরচ বাঁচবে, কিন্তু বাসে গেলে আপনাকে 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যাবে। সেই তুলনায় মেট্রোতে হলে হয়তো আপনাকে 1 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন এবং আপনার জার্নিটাও খুব ভালো হবে। আর একেবারেই এদিক ওদিক হাঁটাহাঁটি করতে হবে না, মানে হাঁটাহাঁটি করতে হবে না বলতে আমি বাইকে আসতে গিয়েও একটু রাস্তা গুলিয়ে গেছিলো, গুগল ম্যাপ দেখে আসতে হলো। কিন্তু যদি মেট্রো হয় তাহলে কোনো ব্যাপারই না, জাস্ট মেট্রো স্টেশনে এসে হেঁটে চলে আসুন। চলুন আমি এবার একটু হেঁটে দেখাই এই রাস্তাটা কেমন। এই যেখান থেকে মেট্রোটা চালু হচ্ছে, এখানটা কিছু পাবলিক টয়লেটও আছে।
Gents, ladies. দেখুন Victoria Hospital, এই যে নীল বোর্ডটা দেওয়া আছে, ফোর্ট রোড। আমি এরপরে এই ফোর্টটাতেও যাবো। এটা হলো ব্যাঙ্গালোর ফোর্ট, একেবারে সামনে। আর এই হলো হাসপাতাল, ভিক্টোরিয়া হাসপাতাল, Bangalore medical college and research institute.
তৈরি হয়েছিল 1900 সালে। যদিও এনাদের অ্যাবাউট সেকশানে, ওয়েবসাইটের অ্যাবাউট সেকশানে যেটা দেখছি, এটা 1897 সালে এটা শুরু করেছিল মাইসুরের মহারাজ, তখনকার যে ব্রিটেনের রানী কুইন ভিক্টোরিয়া, তার নামে। পরে এটাকে শুরু করেন, মানে এটার উদ্বোধন করেন লর্ড কার্জন 1900 সালে। যেটা বলছিলাম ভিডিওর শুরুতে যে 1900 সালে এটা শুরু হয়েছিল। আর প্র্যাকটিক্যালি এই হাসপাতালটায় কিন্তু মানে যদি মনে করেন যে অমুক চিকিৎসা হয় তমুক চিকিৎসা হয়, আমার মনে হয় সেটা বলার থেকে এটা বলা সুবিধা হবে যে কোন চিকিৎসা এখানে হয় না। সম্ভবত সমস্ত ধরনের চিকিৎসা এখানটায় হয়, যাই মনে করুন না কেন, দাঁতের, চামড়ার, ক্যান্সার, পেটের, সমস্ত, চোখের, প্রেগনেন্সি, সব কিছু এখানে হয়। তো এখানটায় আমি এনাদের ওয়েবসাইট থেকে যেগুলো দেখার চেষ্টা করছি যেখানে কি আছে না আছে। তো এখানটায় প্রথমে বলি যে এখানটার ডিপার্টমেন্ট কি আছে। তো দেখুন, প্রথমেই যেটা আছে যে এখানটায় নিউট্রিশিয়ান নিয়ে আছে এই জিনিসগুলো, তারপরে অর্থোপেডিক আছে মানে হাড়ের, প্যাথোলজি আছে, ENT, blood bank, plastic surgery, general surgery, okay, nutrition, হার্টের সার্জারি, মেডিসিন ডিপার্টমেন্ট, মাইক্রোবায়োলজি। এইভাবে যদি বলা শুরু করি তাহলে লিস্ট প্রচুর, প্রচুর বড় লিস্ট। মানে আপনার শরীরের যে কোনো সমস্যার জন্য যদি এখানে চলে যান, আমার ধারণা 99% ক্ষেত্রে কিন্তু চিকিৎসা পেয়ে যাবেন। এটা এতটাই বড় হাসপাতাল, মানে পুরো এলাকাটা যদি আপনি গিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা বড় এই হাসপাতাল, খুবই বড়। যে কারণে বলছি ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় হাসপাতাল এটা, পুরানো এবং বড়। এদের ওয়েবসাইট থেকে কিছু ছবিও আছে। ডিপার্টমেন্ট নিয়ে তো বললাম। এখানে ইনপেশেন্ট, আউটপেশেন্ট সমস্ত কিছুই আছে। ইনপেশেন্টের জন্য মানে যারা হাসপাতালে ভর্তি হবে, আমি কোথাও পড়েছি যেখানে 1000 জন রুগী একসঙ্গে ভর্তি হয়ে এখানে থাকতে পারে, এতগুলো এখানটায়। এখানটার যে সমস্ত স্কিমগুলো আছে তার মধ্যে কতগুলো মেজর যদি বলি, এক হলো এখানটায় বিপিএলদের জন্য কিন্তু অনেক কম খরচে এখানটা চিকিৎসা হয়। তাছাড়া এসসি এসটি হলেও কিন্তু কম খরচে চিকিৎসা হয়। বাজপেয়ী আরোগ্যশ্রী, rural health, এই সমস্তগুলো আছে। খরচের বিষয়টা এনাদের এখানটায় যদি যাই, তবে কিছু স্যাম্পেল আমি দেখাচ্ছি, এগুলো আপনারা যদি খোঁজ করেন তাহলে দেখবেন অনেকটা কম। স্পেশাল ওয়ার্ডে যেমন 300 টাকা, নইলে 100 টাকা। আর আমি যেটা দেখেছি আউটডোরের ক্ষেত্রে 35 টাকা বা 50 টাকা, এরকম হলো এনাদের চার্জ। তবে না, এনাদের মধ্যে একটা স্পেশাল আর একটা বিল্ডিং আছে, প্রধানমন্ত্রী বিল্ডিং সেটার নাম, সেখানটার চার্জ হলো 10 টাকা। আর যদি বিপিএল ক্যাটাগরি বা এসসি এসটি হন তাহলে 50 টাকাটাই হয়ে যায় 35 টাকা। আর এখানে তো 10 টাকা যেটা বললাম, ওটা বোধহয় তখন ফ্রি হয়ে যায়। এর বাইরে আপনারা যাই করুন না কেন, যদি সেখানটায় কোনো মেডিকেল চেক আপের দরকার হয়, সমস্ত কিছুরই খরচ অনেক কম, বাইরে থেকে হাফ বা তারও কম, হয়তো 1/3। এছাড়া আপনার যদি সার্জারি বা কিছু হয় তখন অনেক খরচের ব্যাপার এসে যায়। সেক্ষেত্রে আপনার আয়ুষ্মান ভারত কার্ডটা যদি থাকে তাহলে ফ্রিতে চিকিৎসা করতে পারবেন। এবারে পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে সমস্যা হলো আয়ুষ্মান ভারত কিন্তু পশ্চিমবঙ্গে পাওয়া যায় না। কিন্তু আমি এটা নিয়ে আর একটা ভিডিও করেছি, যে ভিডিওটা আগামী দু একদিনের মধ্যেই পাবলিশ করব। আর যখন পাবলিশ করব উপরে আই বাটনে এবং পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। আমি যেটা দেখে মনে হয়েছে আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গের মানুষও করতে পারে, কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মানলে আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গের মানুষও করতে পারে। এবং পশ্চিমবঙ্গের বাইরে এসে যখন চিকিৎসা করছেন, আমার মনে হয় সেই কার্ডটা দিলে আপনার চিকিৎসা হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে হলে আপনার স্বাস্থ্যসাথী যেভাবে চলছে সেভাবেই কাজ চালান। যখন পশ্চিমবঙ্গের বাইরে বা পশ্চিমবঙ্গের ভেতরে যে সমস্ত হাসপাতালগুলোতে আয়ুষ্মান ভারত নাই, সেখানটায় গিয়ে আপনি আয়ুষ্মান ভারতের সুবিধা নিতে পারেন। সে সমস্ত ডিটেল অন্য ভিডিওটা আমি করেছি, সেই ভিডিওটা আপনি দেখে নিলে বুঝতে পারবেন। আপনি যদি, আমি এই আজকে রেকর্ডিং করছি 21শে ডিসেম্বর 2024 সালে, ধরুন আপনি আগামী বছর জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে, মানে 25 সালের যদি ভিডিও দেখেন, ততদিনে ভিডিওটা এসে যাবে চ্যানেলে। আপনি ওই ভিডিওটা দেখে নিলে আয়ুষ্মান কার্ড কিভাবে করবেন তার খুঁটিনাটি সমস্ত কিছু সেখানে পেয়ে যাবেন। যাক, আবার এই ভিডিওর ব্যাপারে আসি। আর এর সঙ্গে যেটা বলেছিলাম, এটা স্কিন ব্যাংক একমাত্র এখানেই আছে ব্যাঙ্গালোরের মধ্যে। তো তাহলে এতগুলো ডিপার্টমেন্ট আছে। আর এই আপনারা যদি এর সম্পর্কে আরো জানতে চান, এই যে ওয়েবসাইটটা আছে সেখানটায় গিয়ে এদের রেট বা অন্যান্য খরচ খরচাগুলো কিন্তু আপনারা এখান থেকে পুরোপুরি দেখে নিতে পারেন। সেটা একটু সময় নিয়ে আপনারা একটু দেখে নিন আপনাদের প্রয়োজন অনুসারে।
এখানটা কিভাবে পৌঁছাবেন সেগুলো তো আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানটায় এদের অন্যান্য বিষয়গুলো এই ওয়েবসাইটে বলেছে এরা। যাক, এবার ওয়েবসাইট থেকে আবার চলে আসি আমার ভিডিওর কিছু বিষয়ে। ভিক্টোরিয়া হাসপাতালের এই যে গেটটা দিয়ে ঢুকছি, প্রথমে এখান থেকে ঢোকবার পরে প্রথমেই বাঁদিকে থাকবে একটি বিল্ডিং। এখানটায় গ্যাস্ট্রোলজি রিলেটেড চিকিৎসার সমস্ত কিছু এখানটাতেই হয়। এই রাস্তা দিয়ে যখন আমরা আরেকটু এগিয়ে যাব, এই রাস্তাটার কথা খেয়াল রাখবেন, কারণ এই রাস্তাটা ম্যাপেও আমি দেখাবো। এই রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে গিয়ে তারপরে থাকবে ইনফোসিস ল্যাব এবং অন্যান্য। আর এখানে যখন যাবেন দেখবেন এরকমভাবে ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপগুলো আপনি সেখান থেকে কোথায় কোন বিল্ডিং আছে তার একটা হিসাব পেয়ে যাবেন। তারপর প্রথম যে ডান পাশে বিল্ডিং থাকবে সেটা হলো আউট পেশেন্ট, এবং আপনি এখানটায় যেতে পারেন, গিয়ে সেখানটায় আপনার রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর এখানটাতেই আপনি এনকোয়ারি থেকে জেনে নিতে পারেন কোথায় কোন বিল্ডিংগুলো আছে। এই বিল্ডিংটা পার করার পরেই, এই OPD 1 বিল্ডিংটা পার করার পরেই থাকবে ট্রমা সেন্টার, মানে এমার্জেন্সি কেয়ার। এমার্জেন্সি কেয়ারের যে বিল্ডিংটা আছে ঠিক তার সামনে দেখবেন যেরকমভাবে বিভিন্ন রকম বোর্ড দেওয়া আছে কোথায় কিভাবে যাবেন। আর এর পরেই থাকছে নেক্সট বিল্ডিং যেগুলি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই বিল্ডিংটি। এই বিল্ডিংয়ে এটাকে বলা হচ্ছে PM care building বা প্রধানমন্ত্রী বিল্ডিং, এরা চলিত কথায় বলে। এখানটা খরচ খরচা খুবই কম, যেটা আমি বলছিলাম মাত্র 10 টাকা, সেটা এখানটায় পাবেন। জাস্ট বিল্ডিং এর অপোজিটেই আছে ট্রমা কেয়ার বা এমার্জেন্সি বিল্ডিং। সেখান থেকে যদি আরেকটু এগিয়ে যান, এবং এখানটা দেখবেন সমস্ত জায়গায় বোর্ড দেওয়া আছে যে আপনারা কোন দিকে কোথায় কি যেতে হবে, সম্পূর্ণ বোর্ড দেওয়া আছে। এখানে একটা ফুড কোর্টও আছে, সেখানটা কি আপনি খাবার চাইলে খেতে পারেন। এরপরের এই যে বিল্ডিংটি, এখানটায় আছে হলো চোখের চিকিৎসা, ঠিক এর উল্টো পাশে রয়েছে নিউরো এবং তার সঙ্গে সঙ্গে কিডনির চিকিৎসার বিল্ডিং। চোখের চিকিৎসার বিল্ডিং, এই যে বিল্ডিংটি ঠিক এর উল্টো পাশে রয়েছে হলো প্রসূতি বিভাগ নিয়ে আরেকটা সম্পূর্ণ বিল্ডিং বা প্রেগনেন্সি, এমার্জেন্সি প্রেগনেন্সি বিল্ডিং, এবং তার পাশে আছে ENT।
এখানে এই ফুড কোর্টটা অনেক বড়, আবার এই সোজা আর একটা ফুড কোর্ট আছে। এখানে খাবারের ব্যবস্থা অনেক আছে, বাথরুমও আছে, পাবলিক টয়লেট, বেশ পরিষ্কার। আমি নিজে গিয়ে দেখে এসে বলছি।
এরপরে যখন বেরিয়ে রাস্তার অন্যদিকে যাব, তার সে পথে আছে হলো বার্ন ওয়ার্ড এবং তারপরে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ হসপিটাল, সেটা থাকছে হলো একদম শেষে। এবারে চলুন ম্যাপ দিয়ে ব্যাপারটাকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখুন, আমরা যে রাস্তা দিয়ে গেলাম সেটি হলো এই যে রাস্তা, এখান থেকে 10 নম্বরের বিল্ডিং এর পাশ দিয়ে এই যে রাস্তা দিয়ে গিয়ে 10 নম্বর বিল্ডিংটা হলো, এটা প্রথমে যেটা দেখেছিলাম গ্যাস্ট্রোলজি, সেখান থেকে গিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি হাঁটছিলাম, এখানটায় আছে হলো এই 8 9, এখানটায় আছে হলো ইনফোসিস। 24 নম্বরে আছে যে ওপিডি, যেখানটায় আমি বলেছি রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে গিয়ে আমার মতে এখানটায় গিয়ে রেজিস্ট্রেশন করে জেনে নিন কোন কোন বিল্ডিংয়ে আপনাকে যেতে হবে। রেজিস্ট্রেশন চার্জ 50 টাকা বা 35 টাকা এরকম, এবং সেখান থেকে আপনার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এখানটায় এনকোয়ারি আছে। তারপরে 25 নাম্বার যে বিল্ডিংটা, এটা হলো যে ট্রমা কেয়ার বা এমার্জেন্সি বিল্ডিং। এরপরে 35 নাম্বার যে বিল্ডিংটা আছে সেটা হলো 35 নাম্বার না, ঠিক এরকম জায়গায় একটা বিল্ডিং যেটা থাকছে সেটা হলো এখানটার 35 নাম্বার বিল্ডিংটার একটু পেছন দিকটা, এখানটা আছে হলো পিএম কেয়ার বিল্ডিংটা। তারপরে যখন চলে আসছেন এই 37 নাম্বারের এখানটায় আছে কিডনি রিলেটেড, 38 নাম্বারে রয়েছে চোখের চিকিৎসার রিলেটেড বিল্ডিংটা। এখানটা এই 4 নাম্বারে আছে হলো প্রসূতি বিভাগ, আর 42-এ আছে হলো ইএনটি। তো এই মোটামুটিভাবে যখন আপনি এদিক থেকে আসছেন, অন্যদিকে এই যে রাস্তাটা যখন যাচ্ছে উল্টো দিকে, মানে আপনারা যখন এন্ট্রান্সের পরে পার্কিং এর সামনে দিয়ে বাঁ দিক না গিয়ে যদি ডান দিক যান, তাহলে 13 নাম্বার হলো বার্ন ওয়ার্ড, 14 নাম্বার মেডিকেল, এখানটা মেডিকেল ট্রেনিং ডিপার্টমেন্টের কিছু একটা, 15 নাম্বারে হলো ডেন্টাল, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি, আর 12 নাম্বারে আছে ক্যান্সারের ডিপার্টমেন্ট। এইভাবে সমস্ত বিল্ডিংগুলো এখানে আছে, যেগুলো আপনি ওখানটা গিয়ে যদি রাস্তায় যখন সরাসরি দেখবেন তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আশা করি এরপরে আপনার আর কোনো অসুবিধা হবে না এখানটায় গিয়ে সমস্ত কিছু বুঝতে। তাহলে এই সমস্ত বিষয়গুলি আশা করি আপনার বেশ কাজে লাগবে ভিক্টোরিয়া হাসপাতালে আপনি যদি চিকিৎসা করাতে চান সেই ব্যাপারে। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে অনুরোধ করবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি এরকম ভিডিও দেখার আপনার ইচ্ছা থাকে। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।